আমরা সায়েন্স ফিকশন সিনেমায় দেখেছি কিভাবে পৃথিবীবাসীরা পৃথিবী ছেড়ে অন্য গ্রহে গিয়ে বসতি স্থাপন করে। আমাদেরও ঠিক এমনই একটি স্বপ্ন আছে, আমরা যেন আমাদের চাঁদ ও মঙ্গল গ্রহে বসতি গড়ে তুলতে পারি এবং একটি Interplanetary Civilization এ পৌঁছতে পারি। কিন্তু অন্য গ্রহ বা উপগ্রহে বসতি স্থাপন করা এখন আর শুধু স্বপ্ন বা সায়েন্স ফিকশন নয়, বরং এটি বাস্তবে পরিণত হতে চলেছে। নাসার আর্টেমিস প্রোগ্রামের মাধ্যমে এই নতুন যুগের সূচনা হবে, আর যখন এই নতুন অধ্যায়ের ভিত্তি স্থাপিত হবে তখন আমরা সবাই তার সাক্ষী হব। 1968 থেকে 1972 সাল পর্যন্ত যুক্তরাষ্ট্র মানুষকে চাঁদে অবতরণের জন্য মোট 9টি মিশন পরিচালনা করেছিল। এর মধ্যে 6টি মিশন সফল হয় এবং এসব মিশনের সময় নীল আর্মস্ট্রং সহ মোট 5 জন মানুষ চাঁদের মাটিতে পা রাখেন। চাঁদে মানুষের শেষ মিশন ছিল অ্যাপোলো 17, যা 1972 সালে সম্পন্ন হয়। কিন্তু এরপর থেকে কোনো দেশই চাঁদে মানব মিশন পাঠানোর চেষ্টা করেনি। আজ প্রায় 50 বছর পেরিয়ে গেছে চাঁদে মানুষের শেষ অবতরণের পর। তবে এখন ইতিহাস আবার নিজেকে পুনরাবৃত্তি করতে চলেছে, আর চাঁদে নতুন যুগের প্রযুক্তির সঙ্গে এক নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। আর্টেমিস চ্যানেলে পরিচালিত প্রোগ্রামের মূল উদ্দেশ্য হল প্রথমে মানুষকে চাঁদে পাঠানো এবং পরবর্তীতে সেখানে স্থায়ীভাবে গবেষণা চালানো এবং 2028 সালের মধ্যে চাঁদের লুনার বেস তৈরি করা সম্ভব, যা মঙ্গলের অভিযানের জন্য গুরুত্বপূর্ণ। বিজ্ঞানীরা চাঁদে একটি স্থায়ী বেস তৈরি করার জন্য চাঁদের একটি বিশাল গর্তকে বেছে নিয়েছেন, যার প্রস্থ প্রায় 12 মাইল এবং গভীরতা প্রায় 2 মাইল। ভাবুন তো, মানুষের তৈরি এক বিশাল লুনার বেস, যা সারাক্ষণ ঘন কালো অন্ধকারের মধ্যে অবস্থান করবে। কিন্তু শেষ পর্যন্ত চাঁদে লুনার বেস পাঠানো বা তৈরি করারই বা কি প্রয়োজন, আর ভবিষ্যতে আসা স্পেস মিশনগুলোর জন্যই বা কি ব্যবহার হবে? আসলে চাঁদের সোনা, প্লাটিনাম ও অন্যান্য মূল্যবান ধাতুর ভাণ্ডার রয়েছে। তবে যে কোনো বাহ্যিক মহাজাগতিক বস্তুর সবচেয়ে বড় সম্পদ হলো পানি। যদি এই পানিকে হাইড্রোজেন ও অক্সিজেনে বিভক্ত করা যায় এবং সেগুলোকে তরল অবস্থায় রূপান্তর করা যায়, তাহলে তার রকেটের জ্বালানিতে পরিণত হয়, যা মহাকাশ মিশনের জন্য অত্যন্ত কার্যকর। পৃথিবী থেকে উৎক্ষেপণ করা যে কোনো মহাকাশযান চাঁদে গিয়ে আবার পুনরায় জ্বালানি ভরতে পারবে। বিজ্ঞানীদের ধারণা, নির্বাচিত সেই গর্তের গভীরে বরফের আকারে পানি জমা রয়েছে। যদি সেখানে বিপুল পরিমাণ পানির ভাণ্ডার থাকে, তবে তা জ্বালানির এক বিশাল উৎসে পরিণত হতে পারে। নাসার মতে চাঁদে প্রায় 600 মিলিয়ন থেকে 1 বিলিয়ন মেট্রিক টন পর্যন্ত পানি রয়েছে, যা ভবিষ্যতের মানব মিশনের জন্য এক অমূল্য সম্পদ। যদি আমরা এই পানিকে সঠিকভাবে সংগ্রহ করতে পারি, তবে চাঁদ মঙ্গল গ্রহে যাত্রার পথে একটি জ্বালানি স্টেশনের ভূমিকা পালন করতে পারে। তবে বিষয়টি এত সহজ নয়। চাঁদে বেস নির্মাণ করতে গেলে বহু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। আর্টেমিস প্রোগ্রামের 4টি প্রধান কম্পোনেন্ট রয়েছে। প্রথমটি হলো স্পেস লঞ্চ সিস্টেম রকেট, অর্থাৎ SLS।
যা এখন পর্যন্ত সবচেয়ে শক্তিশালী রকেট হবে এবং এটি নভোচারীদের পৃথিবীর কক্ষপথের বাইরে মহাকাশে উৎক্ষেপণ করবে। দ্বিতীয় কম্পোনেন্ট হল ওরিয়ন স্পেসক্রাফট, যা নভোচারীদের চাঁদ পর্যন্ত নিয়ে যাবে। তৃতীয় কম্পোনেন্ট হিসেবে থাকবে লুনার গেটওয়ে। এটি এক ধরনের ছোট স্পেস স্টেশন যা চাঁদের চারপাশে ঘুরতে থাকবে। আর এই মিশনের চতুর্থ কম্পোনেন্ট হল হিউম্যান ল্যান্ডিং সিস্টেম, যার সাহায্যে নভোচারীরা চাঁদের পৃষ্ঠে অবতরণ করবেন। এই সবগুলো সিস্টেম একসাথে সমন্বিতভাবে কাজ করবে। চলুন এখন জেনে নিই এই প্রোগ্রামটি কিভাবে বাস্তবায়ন করা হবে। স্পেস প্রোগ্রামের প্রথম মিশনেই নভোচারীদের চাঁদে নামানো সম্ভব নয়, কারণ এ ধরনের মিশনে ঝুঁকি অনেক বেশি থাকে। কোনো মানব মিশন পরিচালনার আগে অবশ্যই নিশ্চিত করতে হয় যে চাঁদে পাঠানো এবং সেখান থেকে নিরাপদে ফিরিয়ে আনার জন্য ব্যবহৃত প্রযুক্তি সঠিকভাবে কাজ করছে কিনা। এই কারণে বিজ্ঞানীরা প্রথমে মানববিহীন অর্থাৎ আনম্যানড মিশন পরিচালনা করেন। যখন এইসব মিশন সফল হয় তখনই মানুষকে পাঠানোর ঝুঁকি নেওয়া হয় এবং সেই মিশনগুলিতে আগে পরীক্ষিত রকেট ও প্রযুক্তির ব্যবহার করা হয়। এভাবেই বিজ্ঞানীরা চাঁদে মানুষ পাঠানোর আগে অ্যাপোলো প্রোগ্রামেও কাজ করেছিলেন। অ্যাপোলো 4, 5 ও 6 এই তিনটি মানববিহীন অর্থাৎ আনম্যানড মিশন প্রথমে পরিচালনা করা হয়। এরপর অ্যাপোলো 7, 8, 9 ও 10 মিশন পরিচালিত হয়, যেখানে নভোচারীরা ছিলেন, কিন্তু চাঁদে নামার জন্য কোনো ল্যান্ডার ছিল না। অর্থাৎ এইসব মিশনে নভোচারীদের চাঁদের পৃষ্ঠে নামানো হয়নি, বরং সব সিস্টেম পরীক্ষা করার জন্যই তাদের পাঠানো হয়েছিল। অ্যাপোলো 7, 8, 9 ও 10 মিশনে নভোচারীরা চাঁদের কক্ষপথে ঘুরে আবার পৃথিবীতে ফিরে আসেন। যখন বিজ্ঞানীরা নিশ্চিত হন যে প্রযুক্তি সম্পূর্ণভাবে মানুষকে চাঁদে নামাতে সক্ষম, তখনই অ্যাপোলো 11 উৎক্ষেপণ করা হয় এবং প্রথমবারের মতো মানুষ চাঁদের মাটিতে পা রাখে। ঠিক একইভাবে আর্টেমিস প্রোগ্রামও বাস্তবায়িত হবে। আর্টেমিস প্রোগ্রামের প্রথম ধাপে তিনটি মিশন পরিচালিত হবে। প্রথম মিশন হবে একটি টেস্ট ফ্লাইট, যেখানে রকেট ও স্পেসক্রাফট উৎক্ষেপণ করা হবে, কিন্তু কোনো মানুষ পাঠানো হবে না। এই মিশনের মূল উদ্দেশ্য হবে নিশ্চিত করা যে ব্যবহার করা রকেট ও প্রযুক্তি ঠিকভাবে কাজ করছে কিনা। এছাড়া এই মিশনের সময় 13টি ছোট স্যাটেলাইটও উৎক্ষেপণ করা হবে। এরপর দ্বিতীয় মিশন অর্থাৎ আর্টেমিস 2 পরিচালনা করা হবে, যেখানে নভোচারীদের পাঠানো হবে। এই মিশনের লক্ষ্য হবে স্পেসক্রাফটের লাইফ সাপোর্ট সিস্টেম দীর্ঘ সময় ধরে কার্যকর আছে কিনা তা যাচাই করা। এই মিশনে 4 জন নভোচারীকে পাঠানো হবে এবং তারা চাঁদের কক্ষপথে 4 দিন অবস্থান করবে, তারপর পৃথিবীতে ফিরে আসবে। শেষে Artemis 3 মিশন পরিচালনা করা হবে, যেখানে প্রথমবারের মতো একজন নারী নভোচারী চাঁদের পৃষ্ঠে নামবেন। 50 বছর পর আবার মানুষ চাঁদে পৌঁছাবে। Artemis 3 মিশনটি 2026 সালে উৎক্ষেপণ করা হবে। স্পেস লঞ্চ সিস্টেম অর্থাৎ SLS 2011 সাল থেকে উন্নয়নাধীন। যখন নাসা প্রথমবার Artemis Program চালু করেছিল, তখন SLS এখন পর্যন্ত তৈরি সবচেয়ে শক্তিশালী রকেট হিসেবে পরিচিত হয়। এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার হেভি লিফট রকেট। এর শক্তি এত বড় যে এটি একটি 132 তলা ভবন উৎক্ষেপণ করতে সক্ষম। SLS এর মূল কাজ হল নভোচারী ও স্পেসক্রাফটকে পৃথিবীর কক্ষপথে পৌঁছে দেয়া। পৃথিবীর কক্ষপথে পৌঁছানোর পরই স্পেসক্রাফটের কার্যক্রম শুরু হবে। স্পেসক্রাফটটি NASA এর 35টি প্রযুক্তির অংশ থেকে তৈরি, যার প্রথম অংশ হলো ক্রু মডিউল। এখানে 6 জন নভোচারী অবস্থান করতে পারেন এবং তারা দূর মহাকাশে ভ্রমণ করতে সক্ষম। তবে প্রথম মিশনে চাঁদে শুধু ক্রু মডিউল নয়, জাস্ট মানববিহীন অংশই পাঠানো হবে। দ্বিতীয় অংশ হলো সার্ভিস মডিউল, যেখানে নভোচারীদের লাইফ সাপোর্ট সিস্টেম রয়েছে। সার্ভিস মডিউলের কাজ হলো পর্যাপ্ত চাপ ও অক্সিজেন সরবরাহ করা এবং এতে একটি ইঞ্জিনও আছে যা গভীর মহাকাশে কাজ করবে। তৃতীয় অংশ হলো অ্যাবোর্ট সিস্টেম। এটি নভোচারীদের সুরক্ষার জন্য ব্যবহৃত হয়। যদি কোনো কারণে উৎক্ষেপণ বা কক্ষপথে প্রবেশের সময় সমস্যা হয়, নভোচারীরা এই সিস্টেমের মাধ্যমে নিরাপদে বাঁচতে পারে। পৃথিবীর কক্ষপথে পৌঁছানোর পর অ্যাবোর্ট সিস্টেম সরিয়ে ফেলা হবে, কারণ তখন তার প্রয়োজন হবে না। এরপর স্পেসক্রাফট রকেট থেকে আলাদা হয়ে চাঁদের দিকে রকেটের গতির চেয়ে দ্রুত গতিতে অগ্রসর হবে। Artemis Program সম্পূর্ণরূপে নাসা একা বাস্তবায়ন করবে না। এই মিশনে কিছু আন্তর্জাতিক ও বেসরকারি কোম্পানি সহযোগী হবে। স্পেসক্রাফট চাঁদ পর্যন্ত পৌঁছাবে, কিন্তু নিজেই চাঁদে অবতরণ করার জন্য ল্যান্ডার ব্যবহার করবে না। এই জন্য স্পেসএক্স মিশনের শুরুতে চাঁদের জন্য ল্যান্ডিং সিস্টেম স্থাপন করবে। স্পেসক্রাফট যখন চাঁদের কক্ষপথে পৌঁছাবে, তখন সেখানে পূর্বে স্থাপিত হিউম্যান ল্যান্ডিং সিস্টেমের সাথে এটি সংযুক্ত হবে। এরপর দুইজন নভোচারী স্পেসক্রাফটে থাকবেন এবং ল্যান্ডিং সিস্টেমে যাবে। এই ল্যান্ডিং সিস্টেমের সাহায্যে নভোচারীরা চাঁদের পৃষ্ঠে অবতরণ করবেন আর স্পেসক্রাফট চাঁদের কক্ষপথে ঘুরতে থাকবে। নভোচারীরা এক সপ্তাহ চাঁদের পৃষ্ঠ গবেষণা করবেন, তারপর আবার স্পেসক্রাফটে ফিরে এসে অ্যাবোর্ট সিস্টেম ব্যবহার করে পৃথিবীতে ফিরে আসবে। কিন্তু Artemis Program এখানেই শেষ নয়, এটি একটি নতুন যুগের শুরু। ভবিষ্যতে চাঁদে মানুষের উপস্থিতি নিশ্চিত করার জন্য প্রথমে চাঁদের কক্ষপথে একটি ছোট স্পেস স্টেশন তৈরি করা হবে, যা চাঁদের চারপাশে ঘুরবে। এটি ঠিক এমনভাবে হবে যেমন পৃথিবীর কক্ষপথে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন আছে, তবে চাঁদের কক্ষপথের তৈরি স্টেশনটি আইএসএস এর তুলনায় ছোট হবে। চাঁদের কক্ষপথে তৈরি এই স্টেশনের নাম হবে গেটওয়ে। ভবিষ্যতে চাঁদে পরিচালিত মানব মিশনের জন্য এটি অত্যন্ত কার্যকর হবে। পরবর্তী মিশনে পৃথিবী থেকে আসা সরঞ্জামগুলো গেটওয়েতে যোগ করা হবে এবং নভোচারীরা সেখানে কিছুদিন অবস্থান করে গবেষণা করবে। গেটওয়েতে আগে থেকেই থাকা ল্যান্ডিং সিস্টেম ব্যবহার করে তারা চাঁদের পৃষ্ঠে অবতরণ করবে এবং পরে আবার গেটওয়েতে ফিরে আসবে। এই গেটওয়ের মাধ্যমে 2028 সালের মধ্যে চাঁদে একটি লুনার বেস তৈরি করা সম্ভব হবে, যা ভবিষ্যতে মঙ্গল গ্রহের যাত্রার জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখবে। বন্ধুরা, আমরা খুব ভাগ্যবান যে এই নতুন মহাকাশ যুগের সূচনার সাক্ষী হতে পারব। এই ভিডিওতে এতটুকুই। আপনি আমাদের ভিডিওটি কোন শহর থেকে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে চাপতে ভুলবেন না।